আমাদের সাথে taijulislam আছেন। তাইজুল আমরা সবাই জানি is a fantastic bowler. তাকে বলার হিসাবে আমরা সবাই চিনি। বাংলাদেশে একটা খুব নর্মাল কমন একটা প্রবলেম আছে, যেটা হলো বলাররা খুব ভালো স্পন্সর পায় না। আর এটা নিয়ে তাইজুলের একটা অনেক বড় কমপ্লেন ছিল, আমাকে বেশ কয়েকবারই জ্বালাইছে এই জিনিসটা নিয়ে। সো ফাইনালি আমি তার থেকে বাঁচার জন্য ফাইনালি তাকে স্পন্সর করা লাগছে আমার, ঠিক আছে? আপনারা জানেন কি জানেন না আমি জানি না, রিসেন্ট পাস্টে একটা স্ট্যাটস দেখছিলাম, যখন স্পেশালি ওয়েস্ট ইন্ডিজ ট্যুরের সময় তাইজুল লাস্ট 1-2 বছরে যে পরিমাণ টেস্ট ক্রিকেটে বল খেলেছে, এটা ওয়ার্ল্ডের অনেক ভালো ভালো ব্যাটসম্যানও, মানে নাম করা কয়েকজন ব্যাটসম্যানও ওই লেভেলের বল খেলতে পারেনি। অবশ্য তারা অফ ফর্মে ছিল দেখেই স্ট্যাটসটা আসছে, বাট তারা যখন ফর্মে থাকেন তখন তাইজুলের চেয়ে অনেক বেশি বল খেলেন। তাইজুলও সেম ব্র্যান্ড ইউজ করে, CA gold 15,000, যেটা তৌহিদ হৃদয় ইউজ করে। তো তাইজুল থেকে কিছু জিনিস জানতে চাবো যে এখন পর্যন্ত তুই যে ব্যাটগুলা পাইছোস, যে ব্যাটগুলা দিয়ে খেলতেছোস, আমি জানি যে তোর কাছে একটা ব্যাট আছে যে ব্যাটের পিছনে বাংলাদেশ টিমে মোস্ট অফ the batsman ঘুরে বেড়াচ্ছে নেওয়ার জন্য।
না, এটা আলহামদুলিল্লাহ যে CA আমাকে অনেক ভালো একটা ব্যাট দিছে। প্লাস কোয়ালিটি ধরলে যে মানে টপ কোয়ালিটি আর কি, হৃদয়ের সেম কোয়ালিটির ব্যাট। আমি যখন ব্যাটটা নিয়ে ড্রেসিং রুমে গেছি, 7-8টা প্লেয়ার যে ব্যাটটা আমার কাছ থেকে নিতে চাইছে আর কি। তো অনেক কষ্ট করে ব্যাটটা এখনো আমার কাছে রাখছি আর কি। তো এক পর্যায়ে আমি বলছি যে আমি 7-8টা টুকরা করব, প্রত্যেকটা টুকরা একজনের ভাগ করে দিব। তো জাস্ট এখনো কষ্ট হচ্ছে, যাই হোক এরপরেও রাখছি। তো আমি তামিম ভাই এবং CA যারা CA এর সাথে আছে, আমি সবাইকে ধন্যবাদ দিব যে একজন বলারকে এত ভালো করে ট্রিট করার জন্য।
ওয়েলকামটা তোকে যেভাবে করছিলাম ঘটনাটা আসলে তেমন না। The reason CA তোকে স্পন্সর করতেছে, আবারও বললাম, আমার কাছে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট লাগে যে প্রত্যেকটা প্লেয়ার যে CA এর সাথে থাকবে তাদেরকে আমরা ভ্যালিউ করি, and that is the most important thing. তুই বলার বাট তুই বাংলাদেশ টিমে এরকম অনেক ইনিংস আছে যে ইনিংসগুলায় তোর রান হয়তো বা 15-20 হইতে পারে, বাট তোর 15-20-এর জন্য মিরাজের 100 হইছে বা মুশফিকের 50 হইছে। তো এই জিনিসগুলো আমরা অনেক সময় আইডেন্টিফাই করতে ভুলে যাই। বাট তুইও যে একটা ভালো ইকুইপমেন্ট ইউজ করবি, CA এর বেস্ট কোয়ালিটি ব্যাট ইউজ করবি, এগুলো সবকিছু ম্যাটার করে। তোর কাছে যদি CA এর মতো ব্যাট না থাকতো বা ভালো কোয়ালিটি ইকুইপমেন্ট না থাকতো, তাহলে হয়তো বা তুই ওই কনফিডেন্সটাও পাইতি না।